হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আর এখন বাজে কয়টা জানো? এখন বাজে দশটা। দশটার দিকে হয়ে গেছে রেডি। বাবুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন যাব মাসিদের বাড়ি। আর হ্যাঁ, কোথায় যাব অবশ্যই তোমাদের একটু পরেই বলবো, আর তোমাদের জায়গাটা অবশ্যই দেখাবো। তো দেখো এদিকে একটা বাবুর চকলেট নিয়ে নিয়েছে, আর এই চকলেট খেতে খেতে যাব আজকে। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো, মাসির বাড়ি এসে এমন হাইলাইট দিছি আমি এখানে, আমার পুরো জল জল করছে। এই যে আমার লাইটের ফোকাসটা পুরো আমার গালের মধ্যেই পড়তেছে আর নাকের মধ্যে, কপালেও অল্প অল্প পড়তেছে। দেখো, আসলেও যদি এরকম স্কিনটা হতো তাহলে কত ভালো হতো। তো চলো যাওয়া যাক। আসলে আমি ব্ল্যাক বিউটি তো, এর জন্য হাইলাইটটা দেওয়ার পরে আমার গালগুলো বেশি চকচক করতেছে। তো চলো যাওয়া যাক। এই মহিলাটার চক্করে যাওয়া হচ্ছে ভিডিও করতে। এখন বাজে দশটা রাতের, রাতের দশটার দিকে কে ভিডিও করতে যায় জানি না। আমি তো আমার ছেলেকে ঘুম পাড়িয়ে এই যে রেডি হয়ে যাচ্ছি। আমি পুরো ছেলের গেটআপ নিয়েছি, কারণ আমি আজকে ছেলে। এই যে মোটি ঢেপসিটাকে উঠাইতে হবে আমাকে। তো চলো যাওয়া যাক, গিয়ে কথা হচ্ছে। এই যে চলে আসছি রাত্রেবেলা বোতল ধরে এদিকে, এই যে এই মহিলাটার জন্য। নে নে শুরু করো। শুনশান জায়গা কিন্তু। ইনস্টাগ্রাম কর একবার, ইনস্টাগ্রাম হবে একটা, এমনি হবে না, এখানে এখানে হবে, ভর্তি হলে ঝরঝর করে পুরো কথা।
ভর্তি জল ভরা উড়ি
এই যে এদিকে হাই করে দে।
দেখা যায় না।
অন্ধকারের মধ্যে যাচ্ছি, এখন যাচ্ছি বাড়ি, দাঁড়া দেখাই।
তো অবশেষে চলে এসেছি বাড়ি, আর এখন আমি ঘুমোবো। আর এত ভয় লাগছিল বলার মতো না ওখানে। তো চলো দেখাই কি কি ভিডিও বানিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, কিছুতেই হতে চাচ্ছিল না। আর মাসির অবস্থা দেখো, এমনভাবে চিপাচিপি করছে বোতলটাকে, মনে হয় জোরই নেই হাতের মধ্যে। তো চলো বাই সবাইকে।